এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন কিছু শোনার জন্য বসে আছেন কি ঠিক এটা কি সাতশো দিয়ে গেছে নাকি গভর্নমেন্ট জানেন আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি বাংলার ভাব কিছু কিছু শূন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না ভুলি না আগের বারে ফার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি করা হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু মানে সিক্সটি সিক্স কিন্তু এবারে আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অলপের সাথেও কথা বলেছি আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট সার পাবো কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতবারে অনুদান পেয়েছিলেন কত এবার যাই একটু পঞ্চাশ করে দিই জেরাগুলো কি বলছে ব্লক গুলো কি বলছে পুজো কমিটি কি বলছে ওঠো আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্য হয়ে এসছে এবার যদি সব করি আগের আসছে বছর কি হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম